সেই ব্যক্তি যদি কোরবানি না করে সেজন্য আমাদের ঈদগাহে ঈদের নামাজ পড়তে না আসে কোরবানি করার ইচ্ছা না রাখলে সেটা ঈদের নামাজ পড়তে না আসে এটা কিন্তু সতর্ক বাণী শুরু এই ধরনের নির্দেশ জন্য তখন ক্ষেত্রে করা হয় না ফরজ ওয়াজিদের ক্ষেত্রে সাধারণত করা হয় এটা হলো ধরনের যুক্তি দ্বিতীয় দরিদ হলো এটা হোস্তাতে আমাদের আসে

ছাড়া মাকরু অপছন্দনীয় ভালো কাজ নয় সন্ন্যত মহকাদ এবং ওয়াজিবের সাথে খুব বেশি তারতম্য নাই কাছাকাছি গুরুত্বের বিচারে প্রায় সাহাবিদের ভিতরে অনেক প্রসিদ্ধ সাহাবি তারা করতেন না ওয়াজিব মনে করে মানুষ সেই ভয় কোনো কোন পাওয়া যায়

আরেক এলাকাতে ঈদের নামাজ শেষ হয়েছে সেজন্য আপনার এলাকাতে আপনি কি করবেন না কোরবানি করবেন আপনার এই পশু যারা কোরবানি করবে তারা ঈদের নামাজ পড়া পর্ব কি করতে পারবেন কোরবানি করতে পারবেন কি হলো কোরবানির সময় রাতে কি কোরবানি করা যাবে এই প্রশ্ন উত্তর হলো রাতে কোরবানি করাকে অলামায় ক্রাম মাকরু বা অপছন্দনীয় বলেছেন তার কারণ হলো কোরবানি একটা আল্লাহর গুরুত্বপূর্ণ বিধান এখানে পশুর র নির্দিষ্ট সংখ্যায় নির্দিষ্ট রোগ কাটা যেতে হবে এই বলেছেন তবে যদি পর্যাপ্ত এবং এরকম কোরবানি করা যাবে অর্থাৎ এই দিনগুলা দিয়ে আর কি যে দিনগুলা দিয়ে করা যায় কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে আপনি হাঁস মুরগি দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কিনা বড় পশুর ভিতরেই তিন ধরনের পশু আর ছোট পশুর ভিতরে তিন ধরনের পশু এগুলা দিয়ে কি করা যাবে

যেটা গৃহপালিত না সেটা দিয়ে কি করা যাবে না কোরবানি দেওয়া যাবে না দিলে কোরবানি হবে না